কি মাগো দিবেন ভিক্ষা নিদানের সময়, তোমরা হবেন মোর বাপ ভাই, হবেন মোর বাপ ভাই, এই দেশে মোর কেহ নাই, তোমরা হবেন মোর বাপ ভাই। কি মাগো দিবেন ভিক্ষা নিদানের সময়, তোমরা হবেন মোর মাসি পিসি, ভিক্ষা দিবেন হাসি খুশি। তোমরা হবেন মোর মাসি পিসি, ভিক্ষা দিবেন হাসি খুশি। কি মাগো দিবেন ভিক্ষা নিদানের সময়, করিহি মাগো জোর হাত, দিবেন ভিক্ষা এক সাথ। করিহি মাগো জোর হাত, ভিক্ষা দিবেন এক সাথ। কি মাগো দিবেন ভিক্ষা নিদানের সময়। পাটুলি ভাই,
আসলে কে
আমি তোমার জন্য নগর থেকে ভিক্ষে করে নিয়ে এসেছি,
ভালো করেছি দে, গোটলাই দে গোটলাই।
কিন্তু জানো পাটুলি ভাই, নগরে গিয়ে করিলাম ভিক, সবাই দিল মোক 10-20। নগরে গিয়ে করিলাম ভিক, সবাই দিলে মগ 10 20। কি পাটুনি ভাই দিলে ভিক্ষা ঘাটির বিদায়।
ঠাকুর সাফা করা পাউলা ঠাকুর সাফা করিম কি
ওরা
মিছিল টিছিল হ্যাঁ
প্রসাদ টরসাদ ওঠা লেলে ওটা রাখে দে,
কিলা প্রসাদ লা উঠাইলি।
ওঠা লিব, ওঠা লে না, আমরা পরিষ্কার করে দে, মুছে টুছে পরিষ্কার করে দে।
পাটুনি ভাই নগরী গিয়ে করিলাম বি, সবাই দিলে মগ 10 20। ওকে পাটুনি ভাই দিলে ভিক্ষা ঘাটের বিদায়।
10-20 টাকা করে সবাই দিলে তো ফেরলা পয়সা হবে।
হ্যাঁ গো
আর রেজ কিলা কা, আর 100 টাকা দিলে ওটা কা হলো, খালি 10 টাকা 20 টাকা
পাটুনি ভাই, এই যে নাও তোমার ঘাটের বিদায়।
আর 10 টাকা দিকে মরে কয় তো বাংলো ফের গোটলায় রাখে দেবো।
পাটুনি ভাই, তুমি তো আমারই কাছে ঘাট মজুরি নিয়েছো, আমাকে তো পার করে দিবে সে। তার আগে আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বেয়ানে সারা ফের কি করবো কো
তোমরা হলেন হারি জাত, না বুঝেছেন জাত আর পরজাত। তোমরা হলেন হারি জাত, না বুঝেছেন জাত আর পরজাত। কি পাটুনি ভাই জোরে করে নিলেন ঘাটের বিদায়।
কি করো?
তোমরা হলেন হারি জাত, না বুঝেছেন জাত আর পরজাত।
আচ্ছা
ও কি পাটুনি ভাই জোর করে নিলেন ঘাটের বিদায়।
চুপ, আরেকবার করে দি, ফাটাই দিন, জোর করে নিলু। আর তোর বাপ টাকা রাখিল খাটকে 3 লাখ টাকা দিয়ে লিখি কন্ট্রাক্ট 2 বছরের।
পাটুনি ভাই,
ও নিজের জাত তখনই ছাড়ে মুই, যা তারপর যা টাকা দিয়ে টাকা নিল না। আর বেহানো স্যার হাড়ি হাড়ি উঠে লাগাম বাড়ি, আরেকবার হাড়ি কদি মারে কষিয়া মাগে হাঁকবানি করবো 7 দিন ধরে বসিয়া ফেরাই হাঁকবা হবে। হাড়ি হাড়ি যে করছি, হাড়ির যদি টুকরি কুলালা নিয়ে হয় তোমার বিয়া হবে গে? হ্যাঁ, আর যে তোমার যে ছুয়া হচ্ছে আর হাড়ি লানিলে কে করছে? হাড়ি লা খুব হাড়ি হাড়ি করছি না। আরেকবার কদি মারে কষিয়া হাড়ি করে উঠে লাগাম বাড়ি, মারে কষিয়া হাঁকবানি বসিয়া হাড়ি হাড়ি হাড়িলা তো কামড়াল বেহানে সারা জোর করে লিনু মুই।
এ কি বলছো পাটুনি ভাই?
ও তাহলে এই যে ছাড়লা খুব ভালো, বাপরে জোর করে নিলেন, জোর করে নিলেন। আর যে আমার হাড়ি জাত লাগবে কি জানিস? আরে হাড়ি জাত বিছা তোর বাপ লাগলে করবে ছাকাত ছাকাত।
এ কি বলছো পাটুনি ভাই?
ওই হাড়ি জাত বিছা তোর বাপ লাগলে করবে ছাকাত ছাকাত।
ওই তো সমরে আমরা হইব হারি চান্ডালে। শোন, হারি জাতের বিছা তোর পাক লাগলে করবে ছাকাত ছাকাত, যেঠি লাগবে কোন রাতে দিসনি পাবো। হারি হারি করছি।
পাটুলি ভাই, তাহলে আমাকে ভারী করিয়ে দাও পাটুলি ভাই।
ঠিক আছে, এটা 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 কে? এটা
ওটা তাহলে ওই মোট করে বান্ডি বলে ওটা তাহলে ইয়ের নাকি গোড় বেছানি
এটা এটাই আমার স্বামী।
মরে গেছে নাকি?
পাটুলি,
বাংড়িটা নাই লাম্বাড়া।
গন্ধ আছে।
হ্যাঁ পাটুলি ভাই,
ও বিছানি বিছানি 6 টাকা লিবে আছে মোট পুরা বাংড়িটা।
ওকে কুটিয়া নিয়ে যাবো, কুটিয়া নিয়ে যাবো।
আমি কোথায় যাব আমার স্বামীকে নিয়ে?
গুড়ের বেছানি।
কাছে বিদায়।